আজকে তোমাদের দেখাবো কলকাতার বুকে বৃহত্তম নাখোদা মসজিদ। তবে চলো তার আগে একটু রিভিউ দেখে নিই। তোমরা রিভিউ দেখে বুঝতে পারলে আমি কলকাতার বুকে কোন মসজিদটার কথা বলছি। এই মসজিদটা ছিল কলকাতা চিতপুরের বুকে অবস্থিত, যেটা হলো নাখোদা মসজিদ নামে পরিচিত। তাই আজকের আমি চলে যাচ্ছিলাম তোমাদেরকে দেখাতে কলকাতার সব থেকে বড় মসজিদ নাখোদা মসজিদ। দেখো, সবার মুখ থেকে শুনে আসছি যে নাখোদা মসজিদ নাকি বিশাল বড় একটা মসজিদ। তাই আমি সেটা দেখার জন্য আমিও ঘুরে ঘুরে চলে যাচ্ছিলাম সেই নাখোদা মসজিদ দেখতে, যেটা আমি আগে কখনোই দেখিনি। তাই আজকে দেখবো এবং তোমাদেরকে দেখাবো। তাই একটা ছোট ভাইয়ের দোকানে চলে আসলাম, একটা ছোট একটা জলের বোতল নিলাম এখান থেকে। এবং ভাইটা দেখো কিরকম ভাবে বসে আছে, সত্যি বলতে খুবই ভালো ভাইটা। এবং ভাইটাকে জিজ্ঞাসা করলাম যে নাখোদা মসজিদটা কোথায়, তো ভাই আমাকে সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দিল। তো গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি নাখোদা মসজিদের সামনে, চলো তোমাদেরকে দেখাই। দেখো, সত্যি বলতে এই নাখোদা মসজিদটা দেখে আমার তো খুবই ভালো লাগলো যে এত বড় একটা মসজিদ আমি এর আগে কখনোই দেখিনি। কারণ কলকাতা চিতপুরের বুকে এত বড় মসজিদ আছে। তোমরা যে এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হলো নাখোদা মসজিদের সব থেকে বড় গেট। এই গেট দিয়ে তোমাদেরকে প্রথমে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছ এত বড় মসজিদ হওয়ার কারণে গেটটাও কত বড় করেছে, সত্যি বলতে খুবই সুন্দরভাবে সাজিয়েছে এবং খুবই বড়। যাই হোক, আগের ভিডিওতে কমেন্ট করেছে দেউলা থেকে আলী হোসেন মিস্ত্রি, টেকপাজা হাই স্কুল মাঠ থেকে রবাই কয়াল, ভিলা থেকে আব্দুল মান্নান। তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এবং তোমার বাড়িটা কোথায় অবশ্যই কমেন্ট করে বলে দিয়ে যাও নেক্সট ভিডিওতে পাওয়ার জন্য। এছাড়াও তোমরা এখানে আসলে তোমরা নতুন নতুন পাঞ্জাবি, শেরওয়ানি, এছাড়াও তোমরা নামাজের মোসাল্লো এখানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কতটা বড় এরিয়া নিয়ে নাখোদা মসজিদ রয়েছে। তো দেখে আমার খুবই ভালো লাগলে এবং তোমার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলে যাও যে এই মসজিদটা তোমার কাছে কেমন লেগেছে এবং তোমরা এই চিতপুরে নাখোদা মসজিদ দেখেছো কি অবশ্যই কমেন্ট করে বলে যাবে। যাই হোক, এখন আমি বাড়ি যাচ্ছিলাম আর এখানে বিভিন্ন রকমের তোমরা খাবারও পেয়ে যাবে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।